আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম, ময়দা, সুজি দিয়ে কিভাবে খুব সহজেই কালোজাম মিষ্টি বানানো যায় তার রেসিপি। আমার বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেই কালোজাম মিষ্টি বানানোর রেসিপিটি। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে আধা কাপ সুজি দিয়ে হালকা ভেজে নেব। অল্প আঁচে সুজিগুলোকে ভেজে নেব যাতে সুজিগুলো পুড়ে না যায়। সুজিগুলো সম্পূর্ণভাবে নাড়ার উপরে রাখতে হবে। সুজিগুলো যখন হালকা লালচে ভাব চলে আসবে তখন সুজির ভিতরে এক বাটি ময়দা দিয়ে দেব। এখানে আমি সুজির থেকে ময়দার পরিমাণ একটু বেশি রেখেছি। এবার ময়দা ও সুজির সাথে মিশ্রণটি ভালোভাবে নেড়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকব। নাড়া হয়ে গেলে এবার সুজি ও ময়দার মিশ্রণটি একটি প্লেটে তুলে নেব। সুজি ও ময়দার মিশ্রণটি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার ভিতরে আধা বাটি গুঁড়ো দুধ ও বেকিং পাউডার দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেব। আমি এখানে বেকিং পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে বেকিং সোডা ইউজ করতে পারেন, তবে বেকিং সোডা ইউজ করার সময় তার পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কেননা বেকিং পাউডার থেকে বেকিং সোডার পাওয়ারটা একটু স্ট্রং। এবার মিশ্রণের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন। তেল দেওয়ার ফলে মিশ্রণটি মাখানো অনেক ভালো হবে। এবার তেলের সাথে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেব। মিশ্রণটি মাখানো হয়ে গেলে হাতের মুঠো করে মিশ্রণটিকে এভাবে দেখতে হবে। যদি হাতের মুঠোর দলাটি এভাবে ভেঙে যায় তাহলে বুঝতে হবে মিশ্রণটি তৈরি হয়েছে। এবার মিশ্রণের ভিতরে আমি নর্মাল তাপমাত্রার তরল দুধ দিয়ে মিশ্রণটিকে আবার মেখে নেব। মাখানো হয়ে আসলে মিশ্রণটির ভেতরে এবার একটি ডিম ফেটিয়ে দিব। ডিমটি দেওয়া হলে এবার মিশ্রণটি আরও ভালো করে মেখে নেব। এই ডিমটি দেওয়া হয়েছে কারণ মিষ্টিটি যাতে নরম হয়, এতে করে মিষ্টিটি খেতেও খুব সুস্বাদু হবে। মিষ্টি বানানোর জন্য মিষ্টির মিশ্রণটি ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে মিষ্টিটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মিষ্টি বানানোর জন্য মিশ্রণটি হালকা শক্ত হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। মিষ্টির জন্য এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। শিরাটি তৈরি করার জন্য আমি এক বাটি চিনির মধ্যে দু বাটি পানি দিয়ে দিব। এবার পানির মধ্যে আমি একটি মুখ ফাটানো এলাচ ছেড়ে দেব। এলাচটি দেওয়া হয়ে গেলে চিনি শিরাটির ভেতরে আমি হালকা করে নেড়ে দেব। নাড়া হয়ে এলে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার আগ পর্যন্ত। শিরাটিতে বলক এসেছে, এবার ঢাকনাটি তুলে শিরাটি অনবরতভাবে নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত শিরার ভেতরে আঠালো ভাব চলে আসে। দেখুন শিরাটি হালকা বাদামি রং হয়ে আঠালো ভাব চলে এসেছে। এবার শিরাটিকে নামিয়ে নেব। আমি মিষ্টি বানানোর জন্য যে মিশ্রণটি রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটি এখন মিষ্টি বানানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবার পরিমাণ মতো মিশ্রণটি হাতে নিয়ে মিষ্টি বানিয়ে নিব। মিষ্টিটি বানানোর আগে দু হাতে তেল মেখে নেব।
আমি মিষ্টিগুলোকে গোল না বানিয়ে লম্বা করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিগুলো শেপ দিয়ে নিতে পারেন। মিষ্টিগুলো বানানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন মিষ্টিগুলোর উপরে মসৃণ থাকে, ফেটে না যায়। আমি মিষ্টিগুলো বানানোর সুবিধার্থে কতগুলো ডো তৈরি করে নেব। এবার একে একে ডোগুলোকে মিষ্টি আকারে বানিয়ে নেব। যেহেতু আমি মিশ্রণটিতে বেকিং পাউডার ইউজ করেছি, তাই ডোগুলো অল্প পরিমাণে নেব, কেননা বেকিং পাউডার দেওয়ার ফলে মিষ্টিগুলো ভাজার সময় এমনিতেই ফুলে যাবে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভাজার জন্য আগে থেকে তেল দিয়ে রাখা একটি প্যানের ভিতরে মিষ্টিগুলোকে দিয়ে দেব। আমি তেলটি বেশি গরম করিনি, কেননা বেশি গরম করে নিলে মিষ্টিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই হালকা গরম তেলের মধ্যেই আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে হালকা হালকা করে নেড়ে দেব। মিষ্টিগুলোকে সম্পূর্ণভাবে নাড়ার উপরে রাখতে হবে। দেখুন আমার মিষ্টিগুলো কিভাবে ফুলে উঠেছে। মিষ্টিগুলোকে ভাজার সময় চুলোর আঁচটি কমিয়ে রাখব। যেহেতু আমি মিষ্টি বানানোর জন্য ডিম ইউজ করেছি, তাই মিষ্টিগুলো থেকে ফেনা বেরিয়ে এসেছে। আমার মিষ্টিগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। এভাবে আমি আরও কিছু মিষ্টি ভেজে নেব। আমার সবগুলো মিষ্টির রং একই রয়েছে, কেননা আমি সবগুলো মিষ্টিকে সম্পূর্ণভাবে নাড়ার উপরে রেখেছি। মিষ্টিগুলোকে অনবরত নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে মিষ্টিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মিষ্টি বানানোর সময় যদি আপনারা ভালোভাবে মথে না নেন, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার এই মিষ্টিগুলো ভালোভাবে হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভাজা কাটার সাহায্যে উঠিয়ে নেব। এবার আগে থেকে তৈরি করা চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে একে একে দিয়ে দেব। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে মিষ্টি সহকারে শিরাটিকে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। আমি 3 মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে 7 থেকে 8 ঘন্টা শিরার মধ্যে রেখে দেব। এতে করে মিষ্টিগুলোর ভিতরে শিরাটা ভালোভাবে ঢুকতে পারবে। আপনারা চাইলে সারা রাত মিষ্টিগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এবার 7 থেকে 8 ঘন্টা পর আমি মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করলাম। আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি। দেখুন মিষ্টির ভিতরে কতটা শিরা ঢুকেছে। আপনারা বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন। আপনারা এই কালোজাম মিষ্টিটি আটা দিয়েও বানিয়ে নিতে পারেন।